চুলের যত্নে সর্ষের তেলের অনেক উপকারিতা রয়েছে, যেমন চুলের বৃদ্ধি, মজবুতি বৃদ্ধি, চুল পড়া কমানো, খুশকি দূর করা, অকালে চুল পেকে যাওয়া রোধ করা। এটি একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। একটা কড়াই নিয়ে নেবে, তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল তোমার লেন্থ অ্যাকর্ডিং চুলের নিয়ে নেবে। একটু হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে। কালো জিরে চুল পড়া কমাতে সাহায্য করতে, চুলকে ঘন কালো রাখতে সাহায্য করে। এর মধ্যে দিয়ে নিতে হবে কারি পাতা। কারি পাতায় থাকা বিটা ক্যারোটিন চুলের সামগ্রিক উজ্জ্বলতা, স্বাস্থ্য উন্নত করে, অকালে চুল পাকা প্রতিরোধ করে। এই সমস্ত উপকরণ দিয়ে গ্যাস অফ করে দেবে, দশ মিনিট ঠান্ডা করে নেবে, তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নাও এই তেল কারি পাতা সমেত। শ্যাম্পু করার দু ঘন্টা আগে চুলের গোড়ার থেকে লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে মাসাজ দিয়ে নেবে হালকা হাতে। তেল লাগানোর পরে চুলে কখনোই চিরুনি লাগাবে না, চুল বেশি পড়ে যাবে তাহলে। দু ঘন্টা রেখে যে কোনো হার্বাল শ্যাম্পু বা যে শ্যাম্পু দিয়ে তোমরা শ্যাম্পু করতে অভ্যস্ত সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে পারো। কারি পাতা চুলকে মজবুত করতে, খুশকি দূর করতে, চুলের বৃদ্ধি বাড়াতে, অকালে চুল পেকে যাওয়া রোধ করতে সাহায্য করে। এতে থাকা প্রোটিন, বিটা ক্যারোটিন, অ্যান্টিফাঙ্গাল উপাদান চুলের গোড়া মজবুত করে, মাথার ত্বকের স্বাস্থ্যকে বজায় রাখতে সাহায্য করে, চুলের সামগ্রিক উজ্জ্বলতাও বাড়ায়। কারি পাতায় থাকা প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড চুলের ফলিকলকে শক্তিশালী করে, ফলে চুল পড়া কমে। এর অ্যান্টি অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য খুশকি দূর করতে সাহায্য করে। প্রাকৃতিক ময়েশ্চারাইজিং গুণাবলী মাথার ত্বককে শুষ্ক হয়ে যাওয়া থেকেও বাঁচায়। কারি পাতা চুলের বৃদ্ধিতে সাহায্য করে, কারণ এতে থাকা পুষ্টি উপাদান চুলের গোড়া মজবুত করে। কারি পাতার পুষ্টি উপাদান চুলকে অকালে পেকে যাওয়া থেকেও রক্ষা করে। বিটা ক্যারোটিনের উচ্চ পরিমাণে থাকার কারণে কারি লিভস চুলের সামগ্রিক উজ্জ্বলতাকে উন্নত করতে সাহায্য করে। কারি পাতাকে তোমরা নারকেল তেল, সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে গরম করে মাথার ত্বকে মালিশ করতে পারো। এটি একটি প্রাকৃতিক ডিপ কন্ডিশনিংয়ের কাজ করবে। দই, অ্যালোভেরা, অ্যাভোকাডো, কারি পাতা মিশিয়ে পেস্ট বানিয়ে হেয়ার মাস্ক তৈরি করেও রেখে দিতে পারো। তারপরে এক ঘন্টা রেখে চুলে শ্যাম্পু করে নেবে। এমনকি কারি পাতা চিবিয়ে খেলেও চুলের উপকার হয়। কালো জিরেও সিমিলারলি চুল পড়া কমাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে। মাথার মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রেখে এটি খুশকির সমস্যা দূর করতে সাহায্য করে। কালো জিরার তেল চুলের গোড়া মজবুত করে এবং চুলকে আরও ঘন ও চকচকে করে তোলে।
এটি চুল এবং মাথার ত্বককে ময়শ্চারাইজ করে শুষ্কতা দূর করে। কালো জিরেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকে দূষণ ও ইউভি রশ্মি থেকে রক্ষা করে। কালো জিরে তেলের সাথে বা নার যেমন নারকেল তেল কিংবা সর্ষের তেলের সাথে মিশিয়ে বা জোজোবা তেলের সঙ্গে, যেটাকে হোহোবা অয়েলও বলা হয়, যে কোনো তেলের সাথে মিশিয়ে মাখা যেতে পারে। দু ঘন্টা পরে শ্যাম্পু করে নেবে। প্যাক হিসেবেও ব্যবহার করতে পারো। মেথি, কালো জিরে, দই একসঙ্গে পেস্ট করে নিয়ে চুলে লাগিয়ে এক ঘন্টা রেখে শ্যাম্পু করে নিতে পারো, তাতেও ভিজিবল রেজাল্ট পাবে, চুলের উন্নতি হবে। সর্ষের তেলে থাকা উপাদানগুলি অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। সর্ষের তেল খুশকির বিরুদ্ধেও লড়াই করে। এটি চুলকে নরম এবং মসৃণ করতেও সাহায্য করে। নিয়মিত ব্যবহারে চুল পড়া কমানোও যায়। সর্ষের তেল চুলকে ভিতর থেকে মজবুত করে। এটি মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের বৃদ্ধি উন্নত করতেও সাহায্য করে থাকে। সর্ষের তেলে রয়েছে antioxidant, iron, calcium, vitamin A, D, K, E. ফলে চুল পড়া প্রথমে বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতেও ধীরে ধীরে সাহায্য করে। ছ মাস পর্যন্ত কন্টিনিউ, মানে সময়ে সময়ে সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে থাকলে ভিজিবল রেজাল্ট তোমরা দেখতে পাবে। প্রিকশন হিসেবে এটুকু বলবো, সাবধান বাণী, যে যারা সর্ষের তেল ইউজ করতে অভ্যস্ত আছো তাদের জন্য তো এটা খুবই বেনিফিশিয়াল, কিন্তু যারা একেবারেই চুলে তেল দাও না তারা প্রথমে নারকেল তেলের সঙ্গে কালো জিরে কারি পাতা দিয়ে ব্যবহার করে নেবে এক মাসের জন্য। যদি দেখো স্যুট করে গেছে, দেন সর্ষের তেলে আস্তে আস্তে সর্ষের তেল নারকেল তেল মিশিয়ে তারপরে লাগাতে শুরু করলে তারপরে সর্ষের তেলে একেবারে সুইচ করে যেতে পারো। হঠাৎ করেই সর্ষের তেলে সুইচ করে গেলে এক্সেসিভ হেয়ার ফল হবে, তখন রেমেডির দোষ হয়ে যাবে। রেমেডির দোষ নয়, তোমাদের ত্বক এই রকম স্ট্রং রেমেডি নেওয়ার জন্য তার মানে এখনও প্রস্তুত নয়। তার জন্য বলে দিলাম নারকেল তেল কিংবা হোহোবা অয়েলের সঙ্গে মিশিয়ে আগে নিজের স্ক্যাল্পকে একটুখানি জিনিসটাকে চিনিয়ে নেবে, তারপরে সর্ষের তেলে পুরোপুরি সুইচ করে যেতে পারো। যাদের স্যুট করে যাবে একবার ছ মাস সময় দিয়ে দেখো, দারুণ ভিজিবল রেজাল্ট পাবে, ফ্যান হয়ে যাবে এই তেলটার। যে কোনো সময় লাগানো যেতে পারে, ওভারনাইট রেখে দিলে তো খুবই ভালো হয়। আমি আপাতত ঠান্ডার সমস্যা লাগার জন্য আমি ওভারনাইট অয়েলিং করা ছেড়ে দিয়েছি। শীতকালে শ্যাম্পু করার দু ঘন্টা আগে এই তেলটা লাগিয়ে ছেড়ে দেবে, শ্যাম্পু করে নেবে, তারপরে চুল উড়িয়ে তারপরে ঘুরে বেড়াও। শুকিয়ে গেলে চুলটা বেঁধে নেবে ভালো করে ছাড়িয়ে। Subscribe for more.